যে মানুষটা সারা রাত জেগে আপনার আইডি তল্লাশি করে সে ছোট লোক? যে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে আপনার ফ্রেন্ড লিস্ট দেখে, আপনার প্রোফাইল পিকচারে কে লাভ রিয়েক্ট দিল তা দেখে, আপনার দু একটা কমেন্ট দেখে যার ভিতরটা জ্বলে যায়, অস্থির হয়ে নির্ঘুম রাত পার করে, সে কি মানসিক রোগে আক্রান্ত? কারো সাথে আপনার কথা বলাটাই যে সহ্য করতে পারে না, সে কি হিংসুটে? যার মনে সবসময় আপনাকে হারানোর একটা ভয় থাকে, তার বিশ্বাস কি নড়বড়ে? আপনার ফোনটা ব্যস্ত পেলেই যার অস্থিরতা শুরু হয়ে যায়, বারবার ফোন দিতে থাকে, সে কি খ্যাত? এই জাতের একটা মানুষের সাথে বেশি দিন কারো সম্পর্ক টিকে থাকে না। এরা পেইনফুল হয়ে যায়। এরা শুধু আপনাকে অসহ্য মানসিক যন্ত্রণা ছাড়া আপনাকে আর কিছুই দিতে পারবে না। একসাথে এদের সাথে থাকা কঠিন। এই ইমোশনাল মানুষগুলোর ভেতরটা একটু দেখুন। আপনার একটা ছবি দেখে দেখে যার চোখ থেকে পানি পড়ছে শেষ রাত পর্যন্ত, তার চোখ জোড়ায় ডুবে গিয়ে দেখুন, বিশুদ্ধ ভালোবাসা দেখতে পাবেন, যেখানে আপনি ছাড়া আর কেউই নেই। আপনাকে নিয়েই তার আলাদা একটা দুনিয়া। ধন্যবাদ সবাইকে।